এইমাত্র পাওয়া খবর, সিরিয়ার বাশার আল-আসাদের পতন এবং তুরস্কের বিজয়। সিরিয়ার বাশার আল-আসাদের শাসনের পতন মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এক বিশাল পরিবর্তনের সূচনা করেছে। আসাদ সরকারের পতনে কারা লাভবান, কারা ক্ষতিগ্রস্ত এবং এর ভবিষ্যৎ প্রভাব কী হতে পারে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুরস্কের সম্ভাব্য বিজয়, ইরান রাশিয়ার ক্ষতি এবং এই পরিবর্তনের ফলে মধ্যপ্রাচ্যের নতুন বাস্তবতা। বাশার আল-আসাদের মস্কো পলায়নের মাধ্যমে প্রায় ৬০ বছরের বাথ পার্টি শাসনের অবসান ঘটেছে। তার শাসনের পতন শুধু সিরিয়ার ভৌগোলিক ও রাজনৈতিক মানচিত্রই নয়, পুরো মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যকেও নাড়িয়ে দিয়েছে। ইরান, রাশিয়া এবং ইরানি প্রভাবিত সশস্ত্র গোষ্ঠীগুলো আসাদের সরকারের প্রধান সমর্থক ছিল, কিন্তু তার পতনের ফলে এই জোটের ভূরাজনৈতিক প্রভাব কমে গেছে। সবচেয়ে বড় ক্ষতি হয়েছে ইরানের, কারণ সিরিয়া ছিল হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহের প্রধান রুট। এখন এই সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় ইরানকে নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। আসাদের পতনে সবচেয়ে বড় বিজয়ী হল তুরস্ক। সিরিয়ার শরণার্থী সংকটের সমাধান, কুর্দি অঞ্চলের তুরস্কের প্রভাব বৃদ্ধি এবং মধ্যপ্রাচ্যে আরও শক্তিশালী কূটনৈতিক অবস্থান তৈরির সুযোগ পেয়েছে দেশটি। তুরস্ক সিরিয়ার কিছু সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন দিয়ে আসছে, বিশেষ করে হায়াত তাহরির আল শাম HTS এবং মুসলিম ব্রাদারহুড ঘনিষ্ঠ গোষ্ঠীগুলো। এ কারণে তুরস্কের প্রভাব আরব দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, মিশর এবং সংযুক্ত আরব আমিরাতের জন্য উদ্বেগের কারণ হতে পারে। আসাদের পতনে যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা স্বল্প মেয়াদে বিজয়ী হয়েছে। ইরান এবং রাশিয়ার প্রভাব কমিয়ে আনার পাশাপাশি তারা ইসরায়েলের জন্য একটি কৌশলগত সুবিধা সৃষ্টি করেছে। তবে দীর্ঘমেয়াদী এই পরিবর্তন যুক্তরাষ্ট্রের জন্য কতটা উপকারী হবে তা এখনও অনিশ্চিত, কারণ সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো ভবিষ্যৎ ভূমিকা এবং কুর্দি ইস্যুতে যুক্তরাষ্ট্র তুরস্ক দ্বন্দ্ব পরিস্থিতিতে জটিল করে তুলতে পারে। সিরিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে দুটি সম্ভাব্য চিত্র দেখা যেতে পারে। প্রথমত, একটি শান্তিপূর্ণ রূপান্তর, যেখানে বিদ্রোহীরা মধ্যপন্থী অবস্থান নেবে, তবে তাদের ভিন্ন ভিন্ন আদর্শ এবং গোষ্ঠীগত স্বার্থের কারণে এটি অত্যন্ত চ্যালেঞ্জিং। দ্বিতীয়ত, লিবিয়া বা সুদানের মতো দীর্ঘমেয়াদী সংঘাত ও অস্থিরতা। বিদ্রোহী গোষ্ঠীগুলোর পারস্পরিক সংঘাত, কুর্দিদের সঙ্গে বিরোধ এবং তুরস্কের ভূমিকা সিরিয়াকে আরও গভীর সংকটে ফেলে দিতে পারে। মধ্যপ্রাচ্যে আসাদের পতনের সবচেয়ে বড় প্রভাব পড়বে ইরানের উপর। হিজবুল্লাহ এবং ফিলিস্তিনি ইস্যুতে ইরান এখন দুর্বল অবস্থানে রয়েছে।
তবে তুরস্ক এখন আরও শক্তিশালী অবস্থানে। তারা নতুন জোট তৈরি করতে পারে এবং মধ্যপ্রাচ্যে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আত্মপ্রকাশ করেছে। তবে তাদের এই বিজয় আরব দেশগুলোর সঙ্গে নতুন সংঘাতের জন্ম দিতে পারে। বাশার আল আসাদের পতন শুধু সিরিয়া নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ বদলে দিতে পারে। তুরস্ক এবং পশ্চিমাদের মধ্যে এই পরিবর্তনের প্রতিক্রিয়া কী হবে? আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট সেকশনে। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।